হাতপাখা প্রতীকে মাওলানা বদরুজ্জামান নির্বাচনী ময়দানে। নরসিংদী ৫ রায়পুরা আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মাওলানা বদরুজ্জামান হাতপাখা প্রতীকে মনোনয়ন পেয়েছেন। নির্বাচনী মাঠে ইতিমধ্যেই তিনি সক্রিয় হয়ে পড়েছেন এবং বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। গণসংযোগে সাধারণ ভোটারদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করে জানা গেছে, আগের তুলনায় এবছর হাতপাখা প্রতীকের সমর্থন কিছুটা বৃদ্ধি পেয়েছে। মাওলানা বদরুজ্জামান একজন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ফলে তার প্রতি তরুণ সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের আগ্রহ দেখা যাচ্ছে। রায়পুরা উপজেলার বিভিন্ন এলাকায় তার গণসংযোগে স্থানীয় জনগণ তাকে স্বাগত জানিয়েছে। অনেকেই বলছেন, বদরুজ্জামান একজন শিক্ষিত, নির্লোভ ও ধর্মভীরু ব্যক্তি, যার কারণে তাকে রাজনৈতিক বিকল্প হিসেবে বিবেচনা করা যেতে পারে। তবে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে প্রভাবশালী প্রতিদ্বন্দ্বীদের মোকাবিলা করা। বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছেন ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, মহসিন হোসেন বিদ্যুৎ, রফিকুল আমিন ভুইয়া, হাজী ইকবাল হোসেন শ্যামল, এম এ জামান, জামাল চৌধুরী, জাহাঙ্গীর আলম বাদল। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলাম থেকে মাওলানা জাহাঙ্গীর আলম প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানা গেছে। ফলে রায়পুরা ৫ আসনে একটি বহুমাত্রিক প্রতিযোগিতা সৃষ্টি হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। মাওলানা বদরুজ্জামান বলেন, হাতপাখা প্রতীক যদি রায়পুরার জনগণ আমাকে দেন, তাহলে আমি এই অঞ্চলের উন্নয়ন, শিক্ষা, নৈতিক মূল্যবোধ ও ইসলামী আদর্শের ভিত্তিতে একটি নতুন রায়পুরা গড়ার কাজ শুরু করব। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ন্যায় ও নীতির রাজনীতি করে এসেছে। তাই এই নির্বাচনে জনগণের সচেতন অংশগ্রহণই হবে হাতপাখার জয়ের প্রধান শক্তি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মাওলানা বদরুজ্জামানের ব্যক্তিগত জনপ্রিয়তা ও সামাজিক প্রভাব নির্বাচনী মাঠে হাতপাখা প্রতীকের পক্ষে কিছুটা সুবিধা এনে দিতে পারে, যদিও বড় দলের প্রভাব এখনও প্রধান নির্ধারক হিসেবে বিবেচিত হচ্ছে।
এই উপজেলায় ওলামা ইকরাম বেশি। এই উপজেলা নরসিংদীর তিন ভাগের এক ভাগ মানুষের বসবাস। একইভাবে এই উপজেলা আমি যদি ধরি নদী নালা, আপনি যা বলেন, বাংলাদেশের পরিচয় বলতে যা আসে এই উপজেলায় সব কিছু বিদ্যমান আছে। আপনি বাংলাদেশে আমরা জানি নদীমাতৃক দেশ, আমরা দেখি এই উপজেলায় সুন্দর নদীমাতৃক। আপনারা যদি দেখি বাংলাদেশের নানা রকম খাদ্য, এই উপজেলায় মোটামুটি সব খাদ্য কিছু হয়। সব কিছু থাকার পরেও আমরা একটা ক্ষেত্রে পিছিয়ে, একটা কারণে আমরা এই উপজেলা নিয়ে বিব্রত, সেটা হলো আমাদের এখানে সন্ত্রাস, হানাহানি, মারামারি, কাটাকাটি এটা একটু বেশি। তো আমরা যেটা চাচ্ছি, রায়পুরার মানুষের কাছে নক করতে চাচ্ছি যে আপনারা ইতিপূর্বে দেখেছেন রায়পুরা বিভিন্ন দলের এমপি এখানে নির্বাচিত হয়েছে। তারা এখানে নির্বাচিত হওয়ার পর আমরা সবচেয়ে বড় দেখেছি যে এক দল ক্ষমতায় গেলে আরেক দলের বাড়ি থেকে বের করে দেয়, আরেক দল আসলে আরেক দলের বের করে দেয়। এইভাবেই আমাদের এখানে অসন্তোষ, একটা এক মানুষের প্রতি আরেক মানুষের হিংসা বিদ্বেষ বেড়ে চলছে। আমরা এটার অবসান চাই। আমরা যুবকরা।